হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগ ভিডিওটা ছিল কক্সবাজার ট্যুর। এই যে আমরা বাসে উঠে পড়লাম, দশ ঘন্টা পর আমরা অটোতে উঠে পড়লাম আমরা রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এই যে চলে আসলাম আমাদের রেস্টুরেন্ট, নাম ছিল হোটেল ওয়াসিস। এই যে ফাইনালি আমরা চলে আসলাম। আমরা কতক্ষণ রেস্ট নিয়েছিলাম, পুরা ক্লান্তি হয়ে গিয়েছিলাম আমরা সবাই। আর আম্মু এখানে চলে গিয়েছিল চাবি আনার জন্য। এখানে আমরা সবাই এখানে বসেছিলাম। এই যে আম্মু স্যারের সাথে চলে গিয়েছিল চাবি আনার জন্য। আম্মু এত বড় জার্নি করে পুরা ক্লান্তি। এই যে ফাইনালি চলে আসলাম চাবি নিয়ে আমাদের রেস্টুরেন্টের রুমে। আমাদের রুমটা অনেক বড় ছিল আর এখানে ছিল দুইটা বেড। বেডগুলো অনেক সফট। এই যে আমরা এখানে কাপড় লাড়ার জন্য দিয়েছিল, বাইরে এসি চালাইতেছিল। অনেক মজা হয়েছিল ওই সময় রুমটা দেখে। আর এই যে এখানে দিয়েছিল কাপড় রাখার জন্য ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা অনেক বড় ছিল। আর এই যে এখানে একটা ড্রেসিং টেবিল, এটাতে বড় একটা মিনার ছিল। আর আমি এসে একটা ব্লগ ভিডিও করে ফেললাম। আর আমার ভাইয়ে পিছন দিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে বড় একটা টিভি। এই যে আমাদের ওয়াশরুম, ওয়াশরুমের ভেতরে বড় একটা মিনার ছিল। এই যে আমরা রেডি হয়ে আমরা নাস্তা করার জন্য কাশফুল রেস্টুরেন্টে চলে আসলাম। ভাই আর আব্বু বলতেছিল যে কী অর্ডার করা যায়, পরে আমরা অর্ডার করে ফেললাম আমরা সবাই মিলে। এই যে খাওয়া দাওয়ার পর ফাইনালি চলে আসলাম বিচে। এইটা ছিল লাবণী বিচ। এই যে আম্মুর কাছে আমি চশমাটা দিয়ে চলে গেলাম এনজয় করতে। অনেক মজা হয়েছিল। সমুদ্র সৈকতে এত ঢেউ ছিল, আমার তো অনেক মজা হইতেছিল। ওই যে আমার পিছনে সাফা আর আম্মু আব্বুকে ছবি তুলে দিতেছিল। আর আমার আম্মু এবার নামেনি, পরের দিন নেমেছিল। ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন কত বড় বড় ঢেউ। আর এই যে আমাদের দুপুরের খাবার ছিল সুরমা মাছ, ডাল, চিংড়ির ভর্তা, অনেক কিছু। এই যে আমরা বিকালে চলে আসলাম সেম গেঞ্জি পরে, সবাই সেম গেঞ্জি পরেছিলাম ফুটবল খেলার জন্য। আমিও একটু খেললাম, অনেক মজা লেগেছিল ওই সময় ফুটবল খেলা। আব্বু একটু বড় বড় করে শট দিতেছিল, ভাইয়ে তো ধরতে পারতেছিল না। তারপরে আমরা ভিজা বালুতে এসে খেললাম। এই যে ফাইনালি আমরা পানিতে গিয়ে খেললাম, পানির স্রোতে বল নিতেছিল গা, তাই ক্যাচ ক্যাচ খেলেছিলাম।
তারপরে আমরা বল নিয়ে আমরা কয়েকটু ফটোশ্যুট করে নিলাম। আব্বু তো আমাকে নিয়ে মাঝখানে চলে গিয়েছিল, ওইটার ভিডিওটা নেওয়া হয়নি। আর আমার আব্বু তো পুরো সরিয়ে গিয়েছিল, অনেক পানি খেয়েছিল ভাই আর আব্বু মিলে, এত মজা হয়েছিল। ওরা ফুটবল খেলতে খেলতে বারবার পড়ে যাচ্ছিল, আর ভাইয়া তো এখন পানি খেয়ে ফেললো। আমি আর সাফা মিলে একটু দূরে যাচ্ছিলাম, একটু পরে আবার মাঝখানে চলে আসলাম। আমাকে এক ফুটও দুবাই নাই। আর এই যে আম্মু আর আব্বু মিলে ক্যাচ ক্যাচ খেলতেছিল। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।